হয় না কেন? দেখি আবার টান দেন, আবার টান দেন। ধরছি ধরছি, আপনি টান দেন। ওই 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 এই ছোটবেলায় এরকম নারিকেল গাছে একটা কি যেন থাকতো না ভাই, সুপারি গাছের খোলে দিকে আইনে দিকে আইন, এই সুপারি গাছের খোলের মধ্যে যেরকম করে বসতাম, আর এমন করে কিন্তু মানুষ যে টাইনা নিয়ে যেত।
সুপারি গাছের খোল।
বাহ কি আরাম, দারুণ খেলনা। এটা কিন্তু ছোটবেলার গাড়ি, এটা হলো ছোটবেলার গাড়ি। আর এই লাইভের শুরুতে এই জিনিসটা করার পিছনে একটা কারণ আছে। কারণ কি জানেন? আমি সুন্দর করে ভালো কথা কইলে আপনারা ওই ভিডিও লাইক দেন না, শেয়ার দেন না, আর একটু উল্টা পাল্টা করলে ওই ভিডিওতে দেখি লাইকের বন্যা আর শেয়ারের বন্যা। এই যে দেখেন ষোলো মডেলের নিউ শেপ প্রিমিও, ষোলো মডেল নিউ শেপ প্রিমিও, চেহারা দেখছেন, আঠাইশ লাখ টাকার ঘরে, আঠাইশ লাখ টাকার ঘরে আজকে দিয়ে দিব। মানে তিরিশও না, একত্রিশও না, বত্রিশও না। যাদের ষোলোর প্রিমিও লাগবে এই গাড়িটা আজকের লাইভে অনলি আঠাইশ লাখ প্লাস, উনত্রিশ লাখ টাকার নিচে, মার্কেট চ্যালেঞ্জ রেট। আমরা আছি এই মুহূর্তে চার নাম্বার মেগা লাইভে জেবি অটো থেকে। আর এই লাইভে আপনি পাবেন বারো লক্ষ টাকার একটু বেশি হইলেই সানরুফ সহ রাজকীয় গাড়ি। ঘটনাটা কি, এটার দাম পড়বে উনত্রিশ লাখ টাকার নিচে, এটার দাম পড়বে বারো লাখ টাকার একটু বেশি। আসেন এই পাশে আছে আপনার এলান্ট্রা, আজকে এই গাড়ির দাম চোদ্দ পঞ্চাশ না, অনলি তেরো নব্বই। এদিকে আসেন আরেকটা আছে এলিয়ন, এটার দামও পঁচিশ লাখ না, এটার দাম আজকে তেইশ নব্বই। সবাই একটু লাইভটা শেয়ার দেন। এই লাইভে আমি দেখবো কালকে যে সবচেয়ে বেশি ভিউ আমাদের এই পাঁচটা লাইভের কোনটার মধ্যে হয়েছে। ওই যে এটার মধ্যে একটু শুরুর দিকে একটু দুষ্টামি করছি, আমি দেখবো কালকে এটাই লাইভ সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি লাইক এন্ড ভিউ এটার মধ্যে, সবচেয়ে বেশি কমেন্ট এটার মধ্যে। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার যে গাড়ি, এই গাড়ির ভিতরটা একটু দেখেন। এই গাড়িতে কিন্তু সানরুফ আছে। বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়িতে থাকবে সানরুফ, এবং এই গাড়িটা এক্স করোলা বা জি করোলার থেকে অনেক কম দামে একটা লাক্সারি সিডান কার। আসসালামু আলাইকুম, welcome.
So আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. Mega Live ফোরে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি আলজামির চৌধুরী।
এবং আজকের লাইভে চারটা গাড়ি এখন থাকবে, এই চারটা স্পেশাল।
আজকে আজকে চারটা গাড়ি থাকবে, চারটা গাড়ি স্পেশাল এবং চারটা গাড়ির price of very much attractive. So first of all আমার কাছে আছে হুন্ডাই অ্যাসেন্ট ব্লু দুই হাজার তেরো মডেল। সো তেরো মডেলের গাড়ির প্রাইস কিন্তু তেরো লাখের নিচে, এটার প্রাইস অনলি সাড়ে বারো লক্ষ টাকা।
আজকের জন্য অনলি সাড়ে বারো লক্ষ টাকা
ইয়েস, এই গাড়ির প্রাইস সাড়ে বারো লক্ষ টাকা, সানরুফ সহ, ভেতরে বেজ ইন্টেরিয়র।
সানরুফ সহ। মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ির মধ্যে থাকবে কোটি টাকার বিএমডব্লিউ মার্সিডিজের মতো সানরুফ, এবং এই সানরুফ কাজ করবে। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ কালার, সাথে একটা অ্যান্ড্রয়েড মনিটর। এরপরেও কথা শেষ হয় নাই। এই গাড়িটা আপনারা যদি নিয়ে রাস্তাঘাটে কোথাও বেরোন, কেউ বুঝতেই পারবে না যে আপনি একটা সাড়ে বারো লাখ টাকার গাড়ির মধ্যে আছেন। দেখছেন গাড়িটা কত সুন্দর, অনলি সাড়ে বারো লাখ টাকা হলে আজকে এই গাড়িটা পাবেন জেবি অটোর চার নাম্বার লাইভে। এই যে বললাম একটা কথা আছে, কথাটা হচ্ছে এটা আবার এলপিজিও করা আছে। দেখেন পার্সোনাল ইউজের জন্য যারা একটা, আমার এত গরম লাগে কেন আশেপাশে এত ফ্যান থাকলে?
আটটা মিলান, ভালো আছেন? আমরা লাইভে আছি, লাইভে আছি। Thank you so much ভাইয়া। ওকে, সো বারো লাখ পঞ্চাশ হাজার টাকায় আজকে পাচ্ছেন।
তেল নিয়েও কোনো ভাবনা চিন্তা নেই, কোনো সমস্যা নেই, no problem, no difficulties.
আচ্ছা, এলপিজি করা আছে।
এলপিজি কনভার্সন করা আছে।
তাহলে এই গাড়ির মডেল কত?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন করা গাড়ি, দাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার, সাথে সানরুফ আছে। এরপরে আসবে একটা এলেন্ট্রা, এই কালারটা দেখেন, ওইটা থেকে কিন্তু একটু ডিপ।
ইয়েস, হ্যাঁ একটু ডিপ।
আজকের দাম এটারও কম,
আপনি প্রাইস বলে দেন।
অনলি তেরো লক্ষ নব্বই, অনলি।
মাশাআল্লাহ দিলাম।
মাশাআল্লাহ। এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে এগারো।
এগারো মডেল। এটা কিন্তু এলেন্ট্রা, এলেন্ট্রা কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। হুন্দাই এলেন্ট্রা হচ্ছে হুন্দাই সোনাটার জাস্ট প্রিভিয়াস ভার্সন। এখন এই গাড়িতেও কিন্তু আপনার সানরুফ সুবিধা আছে, এদিক দেখেন এটার মধ্যে সানরুফ আছে। এন্ড এই গাড়িটা কিন্তু আপনার ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার একদম ভিতরে সেট করে দেওয়া আছে। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ কালার, এটার মধ্যে সিট পাওয়ার আছে। এবং এই গাড়িটার পিছনে আসেন কত জায়গা দেখেন, এই গাড়িটাতে কিন্তু স্পেস অনেক বেশি। যদি আপনার বাজেট থাকে আজকে পাবেন ষোলোর নিউ শেপ প্রিমিও উনত্রিশ লক্ষ টাকার নিচে। এবং আমার মনে হয় এই পর্যন্ত কোনো শোরুমে আমি পাল কালারের এই ষোলো নিউ শেপ গাড়ি উনত্রিশ লাখ টাকার নিচে ভিডিও করি নাই। যদি আজকের লাইভ দেখে আপনি এই প্রিমিও কিনতে না পারেন তাহলে আমার কিচ্ছু করার নাই। ডাক্তার চালিত গাড়ি, লাইট গ্লাস অরিজিনাল। এবং জাবের ভাই আমাকে যেটা বলছে যে ভাইয়া এইটা চাইলে কোনো শোরুমের ওনার নিয়ে উনিও বিক্রি করে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবভিয়াসলি।
রেজিস্ট্রেশনটাও ভালো, সিরিয়ালটাও ভালো। এটাতে আসতেছি, একটু ওয়েট করেন, আমরা এলেন্ট্রা একটু দেখাই। তারপরে হুন্দাই এলেন্ট্রার লুকটা কিন্তু আপনার এস এম ব্লু থেকে আরেকটু বেশি সুন্দর। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশনও এগারো বারোতে। এটা বোধহয় ব্র্যান্ড নিউ আসছে, জিরো মাইলেজে। সিসি কত ভাইয়া এই গাড়িটার?
ষোলোশো সিসি।
ষোলোশো সিসি, চালায় মজা পাবেন। এলেন্টার প্রাইস আজকে দেওয়া হয়েছে অনলি তেরো লক্ষ নব্বই হাজার টাকা, যেখানে আপনি টায়ারটাও পাবেন একদম নতুনের মতো। তো আজকে স্পেশাল মেগা লাইভে কিন্তু প্রত্যেকটা গাড়ির প্রাইস অনেকটা কমায় আনা হয়েছে। রিকোয়েস্ট থাকবে যদি দ্রুত পারেন তাড়াতাড়ি সরাসরি এসে গাড়িগুলো দেখেন, কারণ এই প্রাইসটা কিন্তু বেশি দিন থাকবে না বা বেশিক্ষণ থাকবে না। এটার প্রাইস সাড়ে বারো লক্ষ টাকা, মডেল দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন তেরোতেই। এটার মডেল এগারো, রেজিস্ট্রেশন বারোতে মেবি বা এগারোতে হবে। এই গাড়িটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ নব্বই হাজার টাকা সানরুফ সহ। আর
এটা সুন্দর খুবই চমৎকার একটা ড্যাশ ক্যাম পাবেন আপনারা।
এটার সাথে আবার ড্যাশ ক্যামেরাও আছে না? এখানে একটা ড্যাশ ক্যামেরাও আছে, ইয়েস, অনেক সুন্দর একটা ড্যাশ ক্যামেরা আছে। আর নেক্সট যে দুইটা গাড়ি দেখাবো, এই গাড়িতে হচ্ছে চমক, নিউ শেপের প্রিমিও, ফেসলিফট করা না, অরিজিনাল নিউ শেপ, ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন করা, হোয়াইট পাল কালারের একটা প্রিমিও, বডিতে সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে, গ্লাস অরিজিনাল। এবং এই গাড়িতেও আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। আপনি উড়ানটা দেখেন, যেই দামে আজকে ষোলো নিউ শেপ প্রিমিও দিব, এই দামে মানুষ পাইলে কিনে। দেখেন পিছনে তেতাল্লিশ সিরিয়াল, ফুল বডিতে সেন্সর, এন্ড গাড়িটার প্রাইস আজকে অনলি আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা, অনলি আঠাইশ লক্ষ নব্বই হাজার টাকা। ভাইয়া এটা কি এলপিজি করা?
এটা কি করা আমি দেখাই।
হ্যাঁ একটু খোলেন গাড়ির, কিন্তু সামনে পিছনে লাইট গ্লাস অরিজিনাল আছে। এবং এই পাল কালারের প্রিমিও আমার মনে হয় ষোলোর মডেল নিউ শেপ একত্রিশ লাখ বত্রিশ লাখে মানুষ বেচে। জেবি অটোর আজকের এই মানে লাইভে যেই দামে প্রিমিও দিলাম ষোলোর মডেল নিউ শেপ, ট্রাস্ট মি এই দামে পাবেন না।
এটা এটা অকটেন ড্রাইভ করা,
তেলের গাড়ি, এটা অকটেন ড্রাইভ করা, এটা অনলি তেলে চলা, এবং আপনি চাইলে এটাকে গ্যাস করতে পারবেন।
এটা hundred percent original octane drive, one hundred percent guarantee, অরিজিনাল তেলের গাড়ি,
original তেলের গাড়ি। আচ্ছা, বাম্পারও লাগানো আছে, কোনো কাজ নাই, রঙের কাজ নাই, and A C, gear, suspension, C V joint সবকিছু পারফেক্ট আছে। গাড়িটা কিন্তু আপনার চাবিতেও স্টার্ট না, এটাও আপনার পুশে স্টার্ট।
পুশ স্টার্ট।
এই দেখেন পুশ স্টার্টের গাড়ি। সো নিউ শেপ প্রিমিও যাদের দরকার ষোলো নিউ শেপটা, এই শেপটা আপনারা আঠাশ লক্ষ নব্বই হাজার টাকায় আজকের মধ্যে যদি এটা কনফার্ম না করেন, কথা দিচ্ছি নেক্সট এমন দামে আবার প্রিমিও পাইতে সময় লাগবে। এবার লাস্টে যে গাড়িটা দেখাবো এলিয়ন দুই হাজার তেরোর গাড়ি নাকি ভাইয়া?
জি চোদ্দ।
চোদ্দ। আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেলের এলিয়ন, সিলভার কালার, ভিতরে বিস্কিট। এবার আসেন চোদ্দোর মডেলের গাড়ির, এটাও আজকে দিয়ে দিব অবিশ্বাস্য প্রাইস। এন্ড গাড়িটা ভিতরে বিস্কিট কালার। স্ক্রিনের দুইটা নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে চলে আসেন। আমার কাছে যেটা মনে হয় আজকে এই এলিয়ন এবং প্রিমিও, সামনে এসএন ব্লু এন্ড আপনার এলেন্ট্রা, এই চারটা গাড়ির একটাও থাকবে না, কারণ যে দাম দেওয়া হয়েছে ডেফিনেটলি অনেক বেটার প্রাইস এবং সুন্দর গাড়ি। আমরা এই গাড়িটা এমন একটা প্রাইস এখন বলবো যেই দাম শুনলে আপনি অবাক হবেন। চোদ্দোর গাড়ি, চোদ্দোর মডেলের গাড়ি চব্বিশ লাখ টাকার নিচে, সিলভার কালার, বত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন সতেরো, মডেল দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আমি আজকে বলে গেলাম আমাদের আজকে যে পাঁচটা লাইভ হবে, এই পাঁচটা লাইভের এই লাইভে সবচেয়ে বেশি ভিউ আসবে, খেয়াল করেন। আমি এটা প্রমাণ দিব আপনাদেরকে নেক্সটে। সো এই গাড়িটার প্রাইস একটু তেল না গ্যাস দেখাই দিবে, লাইট গ্লাস এটাও অরিজিনাল আছে। এবং এই এলিয়নটা চোদ্দোর মডেল, যে কোনো জায়গায় আপনি যান ছাব্বিশ লাখ টাকা দাম চাবে, কিন্তু জেবি অটোর স্পেশাল এই লাইভে এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
ইয়েস, এটাও তেলের গাড়ি।
এলিয়ন এন্ড প্রিমিও দুইটা গাড়ি দেখালাম, দুইটাই আপনার তেলের এবং অকটেন চালিত, no gas no L P G, only petrol only octane. So এই গাড়িটাও সুন্দর। আসেন, মডেল দুই হাজার চোদ্দ, বাট গাড়ির দাম হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
ইয়েস,
এবার আপনারাই বলেন প্রাইসটা কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ আজকে সবগুলা গাড়ি খুবই চমৎকার এবং আশা করি যে যারা আজকের গাড়িগুলো পারচেস করবেন তারা কিন্তু অনেক হ্যাপি হবেন।
জি,
আমি এখন পর্যন্ত টোটাল পাঁচটা, সাতটা, নয়টা আর চারটা, তেরোটা গাড়ি দেখিয়েছি।
এরপর আমাদের লাস্ট লাইভ আসবে এক ঘন্টা পরে।
এরপরে আরো দুইটা গাড়ি আসবে।
ওকে, সো আপাতত বেশি কথা বললাম না, ভিডিও শেষে একটাই কথা বলি, আজকে যেই দামে এই চারটা গাড়ির প্রাইস দেওয়া হয়েছে, নিশ্চিন্ত থাকেন, প্রাইসের দিক থেকে আপনি ঠকবেন না, এন্ড গাড়ির দিক থেকেও আপনি ঠকবেন না।
হয়ে গেছে।
চারটা গাড়ি খুব ভালো প্রাইস দেওয়া হয়েছে মেগা লাইভ। সো আপনারা এখনই ফোন করে কনফার্ম করেন, ডিলটা যেন মিস না হয়। নেক্সট লাইভে আবার আসছি।
কোন এক ভাইয়া কমেন্ট করছে থাকবে না দাদা, থাকবে না।
কে লেখছে?
কোন এক ভাই দেখেন,
কোন এক ভাই লেখছে থাকবে না দাদা, থাকবে না। আসলে আব্দুল আব্দুল রাজি ভাই, thank you so much.
আসলেই থাকবে না দাদা।
আবার বিদায় নিয়ে এরপর আবার লাইভে আসবো, তবে আপাতত গেলাম। আবারও বলে যাচ্ছি, ষোলো নিউ শেপ পাল কালার প্রিমিও আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা, অরিজিনাল তেলের গাড়ি। চ্যালেঞ্জ করলাম, কোনো ভিডিও বা কোনো পোস্টে যদি দেখেন আঠাশ নব্বই প্রাইস দেওয়া আছে, কমেন্টে একটু জানায় দেন, তাহলে আরো পঞ্চাশ হাজার কমাই দিব। যান, আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হবে। আপাতত একটু চা খেয়ে আসি।